আগামী ভোলার ব্যানারে আয়োজিত ভোলার গ্যাস ভোলায় দিতে হবে, ভোলা বরিশাল সেতু করতে হবে, ভোলায় মেডিকেল কলেজ সহ কলকারখানা করতে হবে, ভোলাবাসীর প্রাণের দাবি মানতে হবে। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা জানেন ফেসিবাদ সরকারের আমলে ভোলায় একটি মেডিকেল কলেজ বরাদ্দ হয়েছিল। বিনা বোর্ডের এমপি, ভোলাবাসীর ইস্ট ইন্ডিয়া কোম্পানির কমান্ডার তোফায়েল আহমেদের হস্তক্ষেপে ভোলার মেডিকেল কলেজ মাগুরায় চলে গেছে। আমি আজকে সভা থেকে বলতে চাই, দল মত নির্বিশেষে আপনি ভোলার জনগণের ভবিষ্যৎ না দেখে আপনি মাগুরার ভবিষ্যৎ দেখেছেন, তাই ভোলার মাটিতে আপনার শেষ স্থান হবে না, হবে না, হবে না। সংগ্রামী সাথী বন্ধুরা, মহান স্বাধীনতা সংগ্রাম, ভাষা আন্দোলন এবং চব্বিশের ফ্যাসিস্ট পতনের সর্বক্ষেত্রে ভোলার অগ্রণী ভূমিকা ছিল। সাতজন বীর শ্রেষ্ঠের একজনের বাড়ি ভোলা। সেই মোস্তফা কামালের শহীদ স্মৃতির প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, ভোলাতে মেডিকেল কলেজ করতে হবে, ভোলার গ্যাস ভোলার প্রত্যেকটা বাড়িতে বাড়িতে দিতে হবে, ভোলাতে ভোলা বরিশাল সেতু করতে হবে। যতক্ষণ পর্যন্ত ভোলাবাসীর প্রাণের দাবি মানা না হয় ততক্ষণ পর্যন্ত ভোলা থেকে কোনো গ্যাস বাংলাদেশে যেতে দেওয়া হবে না। সাথী বন্ধুরা আমার, আপনারা জানেন ভোলার গ্যাস দিয়ে যদি সারা বাংলাদেশ চলতে পারে, তার ভোলাবাসী কেন বঞ্চিত থাকবে? এখানে ভোলাবাসী বৈষম্যের শিকার। আমরা যদি আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্টের পতন করতে পারি, আমাদের সক্রিয় আন্দোলনে আমরা ভোলার অধিকার প্রতিষ্ঠা করতে পারবো ইনশাল্লাহ। তাই আপনাদের কাছে আমাদের উদাত্ত আহ্বান, আমাদের সড়ক পরিবহন থেকে যেই ধরনের আশ্বাস দেওয়া হয়েছিল, আগামী সাত দিনের ভিতরে যদি আমাদের আমাদের সমস্ত দাবি মেনে নেওয়া না হয়, আমরা পরবর্তীতে আগামীর ভোলার ব্যানারে যে কর্মসূচি আসবে সেটি অত্যন্ত বৃহৎ আকারে আসবে, সেই সমাবেশগুলি আমরা ইনশাল্লাহ সফল করব। প্রয়োজনে ঢাকাতে আমরা হরতাল দিব, সচিবালয় ঘেরাও করে ঢাকাকে অচল করে দেব, সারা দেশবাসীকে জানিয়ে দিব ভোলাবাসী জেগেছে, ভোলার দাবি পূরণ করতে হবে। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের সবাই আগত সবাইকে আমার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি।